এই পাঁচশো তেতাল্লিশ মডেলটায়। আমার খুব পছন্দের ক্যাসেট, ভালো লাগে যেন বাজাই। এই যে পেলে
এমিলন অমর, এমিলনের স্মৃতিকাল কেয়ামত থেকে কেয়ামত।
সাউন্ড দেখছেন রফিকুল ভাই, ক্লিয়ার সাউন্ড, ক্লিয়ার, কি জিনিস সেট, কি চকচকা
এই কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির ঐতিহাসিক ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে এদেশের ঐতিহ্যবাহী ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং। চলচ্চিত্রের আলোড়ন সৃষ্টিকারী প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান আনন্দ মেলা সিনেমা লিমিটেডের উপমহাদেশের শ্রেষ্ঠ লাভ।
ক্যাসেট বাজতে আছে, বাংলা মুভির সংলাপ, কেয়ামত থেকে কেয়ামত বাজাইলাম। এখন রেডিওটা শোনাই দিই সাউন্ড একটা আপনাকে, রেডিওটা, এই যে রেডিও
কথা বলে চোখ যেমনি কথা বলে।
কথা বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসা আজ এই দুইটি সেট বিক্রি হয়ে গেছে। একটা হলো ন্যাশনাল প্যানাসনিক বাহান্নশো তিরিশ মডেল, আর একটা হলো National Panasonic five four three model, দুইটাই মেড ইন জাপান। আর এই সেটটি কে নিল আপনাদেরকে ভিডিওতে সব কিছু ডিটেল বলবো। এবং আমার এই দুইটা সেটের ভিডিও ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছাড়ানো ছিল। ভিডিও ছাড়ার পাঁচ মিনিটের ভিতরেই আমার সেট দুটো বিক্রি হয়ে গেছে। শুধু আমার এই সেট দুইটা না, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে কোনো প্রোডাক্ট ভিডিও ছাড়লেই পাঁচ দশ মিনিটের ভিতরে বিক্রি হয়ে যায়। কারণ আমাদের আমার জিনিসগুলো ভালো থাকে এবং ফ্রেশ থাকে এবং চাহিদা চাহিদা থাকে এবং রেট একটু কম থাকে, এজন্য মানুষ তাড়াতাড়ি কিনে ফেলে। তাহলে এই সেটটি কে নিছে আপনাদেরকে প্রথমে বলি। এই সেটটি নিচে হলো রফিকুল ভাই, নবাবপুর সদর। National Panasonic five four three tape এক পিস, ন্যাশনাল প্যানাসনিক পাঁচশো বাহান্নশো তিরিশ মডেল এক পিস, ফুল টাকা বিকাশে দিয়ে দিছে, বাকি নাই, ভাড়ার টাকাটাও নগদ দিয়ে দিছে, ঠিক আছে। ওনার মোবাইল নাম্বার দেওয়ার থাকলো, আর ঠিকানা নবাবপুর, নাম রফিকুল ভাই, বাকি নাই, ফুল টাকা পেট। এই দুইটা সেটের দাম উনি ফুল টাকা বিকাশে দিয়ে দিছে, এক টাকাও বাকি রাখেনি। তাহলে মানুষটা কীভাবে বিশ্বাস করে দেখেন। আর আমি এই সেটটা এখন রেডি করছি, দুইটা সেট রেডি করছি, পাঠাবো কুরিয়ার সার, পাঠাও দিয়ে পাঠাবো, পাঠাও পাঠাও দিয়ে হোম ডেলিভারি করবো, পাঠাও দিয়ে হোন্ডা দিয়া। আর এই হলো এই যে বাউল ফুল, বাউল ফুল ককসেট এবং কার্টুন। আমার বাউল ফুল ককসেট কার্টুন দেখেন, বা এই দেখেন কার্টুন কি আপেলের কার্টুন, মোটা কার্টুন। আবার হলো বাউল ফুল রেডি করছি, ককসেট রেডি করছি। সবচেয়ে আমার হলো আমি যে প্যাকেজিংটা করি সবচেয়ে ভালো হয় প্যাকেজিংটা করা। বাংলাদেশে এরকম প্যাকেজিং আমি কারোর কাছে দেখি নাই যে এত সুন্দর প্যাকেজিং করে, কার্টুন, ককসেট, বাউল ফুল। মানে মাল একটা একটা সেট পাঠালে মানুষ টাকাতে জিনিস কিনে ভাই, ভালোভাবে পাঠাতে হবে। দেখছেন আমার এই যে কার্টুন, ককসেট, বাউল ফুল এবং এমনভাবে প্যাকিং করি, এগুলো সেট ভাঙবে না, আল্লাহর রহমত সুন্দরভাবে পাবে। রফিকুল ভাই, এই যে আপনার দুটো সেট দেখছেন, তেতাল্লিশে দেখছেন একদম চকচকা, উপরে মেকানিক্যাল দেখেন একবারে চকচকা। এই দুইটা সেট দুইটা সেটে চকচকা ছিল। এখন আমি রফিকুল ভাইকে এই সেট দুটোর সাথে কী কী দিছি, প্রথমে দুইটা এসি কোড দিছি দুই সেটে দুটো সারার জন্য।
আর অডিও ক্যাসেটের ফিতা দিছি কয় পিস আপনারা দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস দিছি অডিও ক্যাসেটের ফিতা ওনাকে ফ্রি। মনির খানের দিছি, সংলাপ দিছি, হিন্দি গান দিছি, বাংলা গান দিছি, মোট দিছি হলো ওনাকে আট পিস অডিও ক্যাসেটের ফিতা ফ্রি। আর আট পিস ফিতা দিছি কি সবগুলো একদম ব্র্যান্ড নিউ ইনটেক করা, কোনো খোলা ক্যাসেট নেই। তাহলে এভরিওয়ান, আপনাদের মাঝে আমি দুইটা ক্যাসেট এখন বাজাবো। প্রথমে বাজাবো হলো ন্যাশনাল প্যানাসনিক বাহান্নশো তিরিশ মডেল মেড ইন জাপান, এটা বাজাবো। বাংলা মুভির সংলাপ বাজাবো, বাংলা মুভির সংলাপ, বাংলা মুভির সংলাপ দেনমোহর দেনমোহর দেনমোহর, এই সংলাপটাই বাজাবো। আমি আবার প্যাকে প্যাকিং করার আগে আবার চেক করি, বাজাই, বাজার পরে প্যাকিং করি, যেন আমারে কেউ খারাপ বলতে পারে না, যেন ভাই মাল খারাপ দিছেন, এটা যেন বলতে না পারে। এই যে ক্যাসেট পর রেডি বাজাবো, এই যে পেলে
আবারও এক ব্যয়বহুল ঐতিহ্য, সেরা স্ক্রিন প্লে দেনমোহর, মৌসুমী সালমান শাহ জুটির সর্বশেষ স্মরণীয় ছবি দেনমোহর।
ক্যাসেট বাজতাছে এভরিওয়ান, ক্যাসেট বাজতাছে, এই যে দেন মোহর।
এই দেনমোহর ছবির অডিও ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে ফিল্ম হিট ক্যাসেটের সেরা প্রতিষ্ঠান ভাইব্রেশন টু। দেনমোহর, গীতিকার গাজী মাজহারুল আনোয়ার, মাসুদ করিম ও মনিরুজ্জামান মনির, সঙ্গীত পরিচালক আলাউদ্দিন আলী। সেতু রেকর্ডিং স্টুডিও থেকে ডিজিটাল সাউন্ড সিস্টেমে তরুণ রেকর্ডিস্ট শাহরিয়ার আহমেদ কাজলের রেকর্ডিং এ ক্যাসেট উপস্থাপনা ও সম্পাদনার দায়িত্বে নিয়োজিত আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম শফি বিক্রমপুরী পরিচালিত ভাইব্রেশন ট্যুর, সুর সংলাপ সমৃদ্ধ একালের সেরা অডিও ক্যাসেট দেনমোহর।
মাজারুল, আমি মাজারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম দেন দেন মোহর। এভরিওয়ান, অডিও ক্যাসেট বাজাইলাম, আপনারা তো সাউন্ড সাউন্ড কোয়ালিটিটা শুনলেন। এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজাবো।
বুকের মাঝে বহে শুধু প্রেম বিরহের ঝড়,
রেডিও বাজতাছে, এটা কিন্তু everyone four band radio, four ব্যান্ডে ক্লিয়ার বাজে।
সারা জীবন ভর।
রেডিও বাজতাছে, রেডিও।
নিশি জেগে আধার ঘরে।
এভরিওয়ান, ক্যাসেট এবং রেডিও দুইটাই বাজাইলাম। আর রফিকুল ভাই, আপনার যে দুটো সেট কিনছিলেন আমার কাছ থেকে, আমি প্যাকিং করার আগে বাজা ভিডিও দিলাম আপনাকে। রফিকুল ভাই, এখন আপনার এই National Panasonic five four three cassette প্লেয়ারটা আপনাকে আমি বাজিয়ে চালিয়ে শোনাবো, রেডিও এবং ক্যাসেট। আমার একটা খুবই পছন্দের একটা বাংলা মুভির সংলাপ, সালমান শাহ ভাই এবং মৌসুমী আপার কেয়ামত থেকে কেয়ামত, সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত। আপনার আপনাকে আমি এই ক্যাসেটটা এখন চালিয়ে বাজিয়ে শোনাবো, এই পাঁচশো তেতাল্লিশ মডেলটায়। আমার খুব পছন্দের ক্যাসেট, ভালো লাগে যেন বাজাই।
এই যে পেলে
এ মিলন অমর, এ মিলনের স্মৃতিকাল কেয়ামত থেকে কেয়ামত।
সাউন্ড দেখছেন রফিকুল ভাই, ক্লিয়ার সাউন্ড, ক্লিয়ার কি জিনিস, সেট কি চকচকা,
এই কেয়ামত থেকে কেয়ামত ছায়াছবির ঐতিহাসিক ক্যাসেট আপনাদের জন্য নিয়ে এসেছে এদেশের ঐতিহ্যবাহী ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং। চলচ্চিত্রের আলোড়ন সৃষ্টিকারী প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান আনন্দ মেলা সিনেমা লিমিটেডের উপমহাদেশের শ্রেষ্ঠ লাভ স্টোরি কেয়ামত থেকে কেয়ামত।
ক্যাসেট বাজতা আছে, বাংলা মুভির সংলাপ, কেয়ামত থেকে কেয়ামত।
New generation supersonic director Sohanur Rahman সোহানের চ্যালেঞ্জিং ডাইরেকশন কেয়ামত থেকে কেয়ামত। অনুপম রেকর্ডিং এর এই গোল্ডেন ফিল্ম কেয়ামত থেকে কেয়ামতের ক্যাসেটে এডিটিং এ সরাসরি স্টুডিওতে উপস্থিত ছিলেন কেয়ামত থেকে কেয়ামত ছবির নায়িকা dream girl Mousumi, lover boy Salman Shah আর সফল পরিচালক সোহানুর রহমান সোহান।
অনুপম রেকর্ডিং এর।
রফিকুল ভাই ক্যাসেট বাজাইলাম, এখন রেডিওটা শোনাই দিই সাউন্ড একটা আপনাকে। রেডিওটা, এই যে রেডিও
কথা বলে চোখ যেমনি কথা বলে,
কথা বলে, রেডিও বাজতাছে, রেডিও, হ্যাঁ এই যে রেডিও, হ্যাঁ
সে ভাষা বুঝতে হলে চোখের মতো থাকা চাই।
চোখ
চোখ যে মনে কথা বলে, মনে কথা বলে।
দেখছেন রেডিও, রেডিও কি full sound, full sound, sound একটুও ফাটে না, ফুল সাউন্ড, ফুল সাউন্ড ফাটে না। রফিকুল ভাই ক্যাসেট এবং রেডিও দুইটা সেট দুটোটারই বাজালাম ভাই। তারপরে যদি কোনো কুরিয়ারে পাঠাইতে সমস্যা হয় ভাই, এই দায়বে আমরা দিয়েন না দয়া করে, ঠিক আছে ভাই? দুইটাই একদম ঝকঝকা সেট এবং ঝকঝকা বাজে রেডিও ক্যাসেট। আবার প্যাকিং করার আগে প্যাকিং
তাই তো এ চোখ কখন,
এভরিওয়ান, আমি আবার হলো যা যে সেটগুলো বিক্রি করি মানে প্যাকিং করার আগে আবার বাজাই, বাজায় প্যাকিং করি যেন সমস্যা না হয়। বাজতা দিচ্ছি,
তাই তো এ চোখ
দেখছেন, এই দেন মিটার দেখেন সব একদম কাজ করে দেন।
অশ্রু জলে কখনো ভাসে প্রেমের সে ভাষা।
তাহলে রফিকুল ভাই আপনার সেটগুলো সব প্যাকিং কইরা পাঠাই দিলাম, ভালো থাকেন। রফিকুল ভাই এই যে আপনার ফুল প্যাকিং শেষ, মাত্র ফুল প্যাকিং শেষ করলাম। হ্যাঁ এখন পাটাওয়াইলে দিয়ে দেব, ঠিক আছে, পাটাওয়াইলে দিয়ে দেব। এই দেখেন আল্লাহর মতে ভাঙবে না, ভালোভাবে পাবেন, দর হইল। প্যাকিংটা অনেক সুন্দর করে করেছি, ঠিক আছে।